ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে সম্মানিত, মর্যাদার অধিকারী যে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহকে ভয় করি তো সবাই? কেমন ভয় করি ভাই? সবচাইতে বেশি ভয় করতে হবে আল্লাহকে, কারণ আপনার দুই ঘাড়ের মধ্যে দুজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছেন। আপনি অন্ধকারে, গোপনে, ঘরের ভিতরে একা একা যেই জায়গায় যা কিছু করেন না কেন, আল্লাহ আপনাকে দেখতেছেন। এই ভয় হৃদয়ের মধ্যে আছে তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশটা বাংলাদেশ জামাত ইসলামের। কার সমাবেশ? বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ। আমরা যারা কথা বলতেছি আমরা সবাই জামাত ইসলামী করি। আমরা সবাই কি করি? জামাত ইসলামী করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা ইসলামী দল, এমন একটা রাজনৈতিক দল, যেই দলটা মানুষগুলোকে তৈরি করে, এমনভাবে তৈরি করে যারা সার্বক্ষণিক আল্লাহকে ভয় করে। আল্লাহকে কি করে? ভয় করে। আমার ভাইয়েরা, এই আল্লাহর ভয় যেই ব্যক্তির দিলের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে সবচাইতে দামি। শেখ হাসিনাও দামি হতে পারত, খালেদা জিয়াও দামি হতে পারত, তার ক্যাবিনেটের মন্ত্রীরাও দামি হতে পারত, যদি তাদের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকতো। কি বলেন আপনারা? একজন মানুষ মানুষের মজুর করে খায়, একজন মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়। আমরা হয়তো তাকে দেখি যে মানুষটা কত গরিব। আমরা গরিব হওয়ার কারণে তাকে হয়তো টেরা চোখে দেখতে পারি, ঠিক কিনা ভাই? এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি থাকেন, যারা অর্থশালী সম্পদশালী মানুষ থাকেন, গরিব মানুষদেরকে সবসময় একটা টেরা চোখে দেখেন, ঠিক কিনা? কিন্তু ওই গরিব মানুষটা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তার হৃদয়ের মধ্যে যদি আল্লাহর ভয় সবচাইতে বেশি থাকে, আর ওই ধনবান ব্যক্তির মনের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে আল্লাহর কাছে ওই ভ্যান চালা মানুষটা সবচাইতে দামি। আপনি আমি দামি হতে চাই তো? সবাই আমরা আল্লাহর কাছে দামি হতে চাই।